একটা মাত্র স্কিল বদলে দিতে পারে আপনার জীবন, আর সেটাও আপনি শিখতে পারবেন মাত্র 499 টাকায়। অনেকেই ডিজিটাল মার্কেটিং শিখতে চায়, কিন্তু কোর্সের দাম বেশি, সময় নেই এবং কোথা থেকে শুরু করবে সেটা বোঝেন না। তাই আমরা নিয়ে এসেছি অনলাইন একটি শর্ট কোর্স, যেখানে মাত্র 12টি ক্লাসে শিখবেন Facebook marketing, YouTube marketing, content writing এবং fiverr মার্কেট প্লেসে কাজ পাওয়ার কৌশল। এই কোর্সটি দিয়ে আপনার প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হবার জার্নি শুরু করতে পারবেন এবং আপনাদের গাইড করার জন্য রয়েছে আমাদের দক্ষ ও অভিজ্ঞ মেন্টরগণ। প্রতিটি ক্লাস চলবে লাইভে, আর ক্লাস শেষে ক্লাসের ভিডিও রেকর্ডগুলো পেয়ে যাবেন। আর এই সব কিছুই পাচ্ছেন মাত্র 499 টাকায়। মিস করতে না চাইলে এখনই ইনবক্স করুন এবং ক্লিক করুন নিচের লিঙ্কে।